20।
লাখে চলে গেলেন।
জি জি জি,
অনেকেই বলতেছে যে 1.5 লাখ 1,60,000 টাকায় 16 লিটার দুধ, আবার 2 লাখ টাকায় 20 লিটার দুধ।
কিভাবে সম্ভব? জি জি জি,
এগুলা ভাই আপনার আল্লাহ রসুলের দয়া লাগে, এগুলা সব বানোয়াটি কথা।
বানোয়াট কথা,
আপনি দেন আমাকে 20 লিটারের দুধের গরু, আমি 25-2.5 লাখ টাকা দিলে।
সম্ভব না কিন্তু ভাই,
আপনি দেন, যে খামারি মনে করেন এক দায় ওই খামারির নাম্বারটা তুলি, ওই নাম্বারটা আমাকে ধরা দেন, দিয়ে কন যে ভাই 20 লিটার দুধ দেবো, আমি 2.5 লাখ টাকা দেবো, দিয়ে সারি আমাকে দুধ বুঝি দেওয়া লাগবে ওর, বুঝছেন?
কোনোভাবে কিন্তু সম্ভব না স্বপন। জি
এগুলা সব বানোয়াট হিসাব বাদ দিয়ে গরু মনে করেন যে।
স্বপন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্যে ভালো জিনিস কালেকশন করলে সবসময় ভালো ভাই।
আচ্ছা, দীর্ঘ অনেকদিন পর আপনার খামারে আসা ভাই, তো ফার্স্টে আপনার পরিচয় দর্শককে জানিয়ে দিবেন।
পরিচয়, আমার নাম স্বপন, স্বপন ডেয়ারি খামার, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার।
ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার। আচ্ছা স্বপন ভাই, পাবনা জেলায় তো ভাই গাভী কিনতে আসে অনেক প্রতারণা হয়, দুধ পাওয়া যায় না, সে উদ্দেশ্যে যদি কিছু বলতেন ভাই।
শোনেন, আমি একটা কথা বলি কি জানেন, কে কেমন জানি না, তবে গাবি যদি কাল উনি যদি কাল চিনে গাবি কিনে, আর ব্যাপারী যদি কাল অরিজিনাল পণ্যটা কিনে, তাহলে খামারি কখনো ঠকবে না।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
আর খামারির চিনে কিনা লাগবে যে এই গাবিটা কোন জাত, সায়াল পার্সেন্ট এর মধ্যে কতটুকুন আর কতটুকুন জাতমান।
অবশ্যই অবশ্যই। জি জি
গাবি কিন্তু হাতি সমান হইলে দুধ হয় না, আবার কিন্তু ছোট গাবি কিন্তু অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের একটা ছোট গাবিও কিন্তু ওই হাতির সমান গরুর দুধ হয়, বুঝছেন?
জি, দুধ হয় না, অবশ্যই অবশ্যই, অবশ্যই জাতমান পার্সেন্টের।
কিন্তু এটি খামারির চিনা লাগবে ভাই।
জি
আমি যদি কাল আপনাকে সারাদিন ভরি খাওয়া যদি কাল খায় দেয়, যদি কাল আপনাকে বুঝায়, আপনি যদি না বোঝেন, তাহলে তো আর আপনার মনে করেন সারাদিন ফসল পারি লাভ নাই ভাই।
হুম হুম হুম, জি স্বপন ভাই এখন,
কিন্তু একটা কথা ভাই, আপনারা গাবি চিনি গাবি কিনতে হবে ভাই।
আচ্ছা এখন তো সব খামারিদের মুখে মুখে ভাই 20 25 30, 20 25 30।
হ্যাঁ, 20, 25, 30-এর গাবিও আছে ভাই। সেই গাবির জাতমান কোয়ালিটি আপনার দেখি চিনি কিনা লাগবে ভাই।
জি
আমি একটা কথাই বললাম যে একটা গাবি মোষের সমান অথবা হলেই খালি 30 লিটার দুধ হয় না, একটা মাজারও গাবিরও 30 লিটার দুধ হয়, কিন্তু সেই তার মধ্যে জাত হওয়া লাগবে।
হুম হুম, অবশ্যই জাতমান থাকতে হবে।
জি।
একটা গাভী আছে ভাই 1.5 লক্ষ টাকা 20 লিটার দুধ হয়, এমনকি 3 লাখ টাকার গাভী তো 20।
আবার আর একটা কথা, এই যে 1.5 লাখে চলে গেলেন, অনেকেই বলতেছে যে 1.5 লাখ 1,60,000 টাকায় 16 লিটার দুধ, আবার 2 লাখ টাকায় 20 লিটার দুধ।
জি জি জি, কিভাবে সম্ভব? জি জি জি,
এগুলা ভাই আপনার আল্লাহ রসুলের দয়া লাগে, এগুলা সব বানোয়াটি কথা।
বানোয়াট কথা,
আপনি দেন আমাকে 20 লিটারের দুধের গরু, আমি 25-2.5 লাখ টাকা দিলে।
সম্ভব না কিন্তু ভাই,
আপনি দেন, যে খামারি মনে করেন এক দায় ওই খামারির নাম্বারটা তুলি, ওই নাম্বারটা আমাকে ধরা দেন, দিয়ে কন যে ভাই 20 লিটার দুধ দেবো, আমি 2.5 লাখ টাকা দেবো, দিয়ে সারি আমাকে দুধ বুঝি দেওয়া লাগবে ওর, বুঝছেন?
কোনোভাবে কিন্তু সম্ভব না স্বপন। জি,
এগুলা সব বানোয়াট হিসাব বাদ দিয়ে গরু মনে করেন যেটি লিজ্জ টাকা দিয়ে ওটি গরু কিনাই লাগবে ভাই। আমিও কারা
এগুলো দর্শকদের প্রতারণা, দর্শকরা কখনো এই ফাঁদে পা দিবেন না, অবশ্যই খামার চিনে জাতমান চিনে গরু ক্রয় করার চেষ্টা করবেন।
গাবি কিনতে হবে ভাই। হ্যাঁ জি, গাবিগুলা
কথা বাড়াবো না, কালেকশন দেখাই। স্বপন ভাই ভিডিওর 1 নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা বিগ সাইজের গাভী, সাদা কালো রঙের গাভী। কি জাত মানে গাভী স্বপন ভাই এটা?
এই যে হলস্টাইন ফ্রিজিয়ান গাবি।
Holstein Friesian.
জি জি,
এর যে মাথা গেটআপটা আমরা দেখতে পাচ্ছি, এক চুল পরিমাণ লাভি কম্বল সেরকম কিন্তু দেখা যাচ্ছে না ভাই।
এটা হচ্ছে মাথাটা এখানে নিয়ে আসো, এই যে মাথাটা এখানে নিয়ে আসো।
জি, মাথাটা দেখাই,
একদম অরিজিনাল জাত, যা বৈশিষ্ট্য সবকিছু এর মধ্যে, বুঝছেন?
দাঁতে কয়টা স্বপন ভাই গাভীটার?
এটা দাঁতে হচ্ছে 4 দাঁত, দাঁতে 4 দাঁত।
4 দাঁতের গাভী, কত নাম্বার বাচ্চা?
এটা হচ্ছে দ্বিতীয় বাচ্চা, এর আগে হচ্ছে একটা ফার্স্ট বাচ্চা দিছে।
এবার দ্বিতীয় নাম্বার বাচ্চা। এই বাচ্চারা বয়স, নাভিটা কিন্তু কাঁচা নাভি দেখা যাচ্ছে।
জি, দ্বিতীয় বাচ্চা। এখনো বাচ্চা নাভিই পড়েনি, দেখেন নাভি পড়েনি।
বাচ্চারা বয়স হবে কেমন স্বপন ভাই?
বাচ্চাটার বয়স হবে হচ্ছে 6 থেকে 7 দিন।
6 থেকে 7 দিন।
জি জি,
আচ্ছা, তার মানে স্বপন ভাই দুধ মোটামুটি চলে আসছে ভাই, তাই তো?
একদম পুরা জমে দুধ আসতে এখনো মনে করেন যে 7-8 দিন সময় লাগবে, বুঝছেন?
7 থেকে 8 দিন সময় লাগবে।
7 থেকে 8 দিন সময় লাগবে।
আপনি এখন হাগড়া দুধ কেমন টানতেছেন স্বপন ভাই?
এটা হাগরা দুধ আমি গালতেছি হচ্ছে মোটামুটি 24-23 অলরেডি গালতেছি, 23-24 গালতেছি।
23-24 টানতেছেন। দর্শকদের গ্যারান্টি দেবেন কত লিটার স্বপন ভাই?
এটা দুধের গ্যারান্টি থাকবে হচ্ছে 30 লিটার দুধের গ্যারান্টি থাকবে, 30 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
30 লিটার দুধের গ্যারান্টি থাকবে সর্বোচ্চ। দর্শকরা দেখতে পাচ্ছেন খুব বিগ সাইজের একটা গাভী কিন্তু।
হ্যাঁ, কি এই গরুর মনে করেন এখনো হাফ উলানো আসেনি তো, বুঝছেন?
জি ভাই, আসলে এইসব গাভী তো বারবার টানতে হচ্ছে।
এই গরুর গাভীটার আছে মাজা কোমরটা দর্শক দেখান, আর জাতমান বৈশিষ্ট্যটা দর্শক দেখান, যে যা যা লাগে এর মধ্যে কোনো কিছু অভাব নাই গো।
জি
কারণ হচ্ছে মাজা উলান পালান আর সারা উলানে দেখছেন, সারা উলানে দেখেন যে কি শেকড় রং দেখছেন, আর কোনো নাভি নাই, কোনো নাভি নাই।
জি, রগ। জি জি জি
আর মাথাটা একদম গোল মাথা দেখেন, একদম গোল, যা গাভীর যা যা লাগে বুঝছেন, একদম গোল কান গোল গোল মনে করেন বড়ের পাতার মতো, আর মাথাটা ছোট্ট, কোনো গলা নাই, বুঝছেন, কোনো গলা নাই।
জি। স্বপন ভাই, দুধের গ্যারান্টি জেনুইন কত লিটার দিবেন?
এটা জিনিয়াল দুধের গ্যারান্টি থাকতে হচ্ছে আপনার ওই 28 লিটার দুধ মনে করেন পাবি 30 লিটার, বুঝছেন, 28 প্লাস গ্যারান্টি থাকবে, 28
জেনুইন 28 প্লাস দুধ গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে।
গ্যারান্টি থাকবে। জি জি জি।
গাভীটা কিন্তু খুব বড় সড়ো একটা গাভী।
দর্শকের দেখানে গাভী তো মনে করেন গোয়াল থেকে মনে করেন বাইর করলে হুটি বাটা লাগাচ্ছে, বুঝছেন, ওই জন্য আমি গোয়াল থেকে বাইর করতে পারতেছি না।
জি ভাই, জি
হ্যাঁ, তো এইগুলা তো গরু দর্শকের দেখান যে এগুলা কোন জাত, আর পায়ের খুঁড়িগুলি মাথাগুলা, বুঝছেন, গাভীর যা যা লাগায় ইনশাল্লাহ দেয়।
জি জি জি।
দেখেন এইগুলা, এ দেখেন এইগুলা হচ্ছে কাগজ, দেখছেন, একদম কাগজ, একদম রসুনের চুচার মতন কাগজ
একদম রসুন চুটার মতো পাত্র। যে ক্রেতা ভাই নেবে সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে।
দাম চাচ্ছেন কেমন স্বপন ভাই? 28 লিটার দুধের
এটা গাভীটা সরজমিনে আমার কাছে আসতে হবে, এসে দেখে শুনে নিতে হবে।
দাম কি চাচ্ছেন না?
না, এসব গাভীগুলা বড় রেঞ্জের গাভী, সব গাভীগুলা এসে সরজমিনে দেখে নিতে হবে ভাই,
জি, যে ক্রেতা ভাই নেবে সরাসরি খামারে এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
দাম দর করে নিতে হবে।
দর্শকরা দেখতে পাচ্ছেন খুব বড় সড়ো গাভী। আর যে ভাইরা প্রবাসী আছে আসতে পারবে না, তাদের জন্য সুযোগ সুবিধা স্বপন ভাই
এগুলা গাভী নিতে হলে পারে এসব দামি গাভী ভাই, আমি এসব গাভীগুলা নিতে হলে সরজমিনে আসি লোক দিতে হবে ভাই।
সব থেকে ভালো হবে,
এইসব গাভীর মাজা ডাকি দেখেন, আর উলান পালানের টেক্সচারটা দর্শকের দেখান।
সব দিক দিয়ে ভালো।
জি
স্বপন ভাই ভিডিওর 1 নাম্বার সাইড করতেন, 2 নাম্বার গাভী দেখাই।
জি, দেখান।
স্বপন ভাই মাশাআল্লাহ ভিডিওর 2 নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন। কি বলবো ভাই, একদম সুরসার হাতের মতো দেখতে। কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান একদম পিওর বিটের, যাক জাতমান দর্শকের দেখান, যে উলান পালান, এগুলা কিন্তু অনেকেই বলে না যে মাকড়া উলানের গাভী, এগুলা কিন্তু একদম কাগজের মতন, বুঝছেন?
জি। জি ভাই।
এই যে বাচ্চাটি দেখান, আর একদম পিসাবের ধারার থেকে শুরু করে দেখেন, মনে করেন দুধের উলান, একদম সম্পূর্ণ দুধের উলান।
জি, এটা কি সম্পূর্ণ দুধে উলান ভাই?
দেখেন দর্শকের দেখান, এটা দাঁতে হচ্ছে দুইটা।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। দাঁতে কয়টা আছে গাভীটার ভাই?
দর্শকের গাভীটা দর্শকের ভালো করে ইয়ে করে দর্শকের দেখান,
দাঁতে দুইটা। জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন বিগ সাইজের একটা গাভী।
এটা বিগ সাইজের গাভী, দেখছেন? এই গাভীটা আমাকে এই মরিচে কেমন দেখা যায় তাই দেখেন যে কত বড় একটা গাভী, দর্শকের দেখান, বুঝছেন?
ভাই আপনাকে তো দেখাই যাচ্ছে না ভাই। সঙ্গে কি বাচ্চা আছে?
বাচ্চা আছে বকনা বাচ্চা, বাচ্চা অরিজিনাল জাতের বাচ্চাই দেখেন, অরিজিনাল বকনা বাচ্চা, মায়ের মতোই জাত মানে পাইছে, দেখছেন?
সঙ্গে আছে মায়ের জাত। জি জি, মাশাআল্লাহ।
অরিজিনাল।
বয়স হবে কেমন বাচ্চাটার ভাই?
বাচ্চাটার বয়স আজকে 17 দিন।
17 দিন।
জি, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা মায়ের মতোই 17 দিনে দুধ তো পরিপূর্ণ চলে আসছে ভাই।
জি জি জি, কোনো গলা কম্বল কিছু নাই তো।
দুধ পরিপূর্ণ কেমন পাচ্ছেন? জি, গলা কম্বল।
দর্শকের মাথার টেক্সচারটা দর্শকের দেখান যে যাতে মানে কি
জি জি, গলা কম্বল লাভই কোনো কিছুই থাকবে না এটাই।
কোনো কিচ্ছু নাই তো, একদম পরিপূর্ণ চলে আসছে।
দুধ তো পরিপূর্ণ চলে আসছে। পরিপূর্ণ কেমন পাচ্ছেন স্বপন ভাই?
এটা দুধ চলে আসছে হচ্ছে সারাদিনে 24 লিটার, 24 লিটার।
সারাদিনে 24টা।
জাতমান যা কয় আজকে ইন্ডি গরু দেখাবো, একদম অরিজিনাল বগুড়া আসামের যেসব গরুগুলা, হ্যাঁ বগুড়ার মডেলের গরু।
জি জি, বড় বড় গাভী।
আজকে খালি গরুর মনে করেন ওলান আর পালান, বুঝছেন?
হুম হুম, উলানগুলো কি ভাই মাশাআল্লাহ প্রচুর উলান আসছে কিন্তু।
হ্যাঁ, গরুর জাত, যারা গরু চেনে এক কথায় যেমনি মাজা কোমরটা দেখানে দেখেন, আর গরুর মডেলে দেখান যে গরুর জাত মানে কাক কয়।
জি মাশাআল্লাহ, সব দিক দিয়ে স্কোয়ার এই গরুটা।
এই স্কোয়ার এসব গরু যারা প্রকৃত খামারি তারা এক দেখাতে ইনশাল্লাহ দয় মনে করেন আলহামদুলিল্লাহ পছন্দ হতে হবে।
আচ্ছা ভাই, দুই বেলায় গ্যারান্টি দিবেন কেমন স্বপন ভাই গাভীটায়?
এটা দুই বেলায় দুধের গ্যারান্টি থাকবে 24 পাবে, 22 গ্যারান্টি থাকবে ভাই, 22 লিটার গ্যারান্টি থাকবে।
24 পাবে, 22 লিটার দুধ। ভাই আসলে কিন্তু দুধ আসলে কোন জায়গাতে বের হবে?
গরুর যাত্রা কিন্তু আপনারা তো গরু তো প্রোগ্রাম করেন, এই যাত্রা দেখান তো দর্শক, সিংয়ের থেকে শুরু করি পুরের থেকে শুরু করি সবই সাদা, দর্শক দেখান সব দিক দিয়ে স্কোয়ার।
জি, সব দিক দিয়ে স্কোয়ার এক কথায়। এসব গাভী কালেকশন করছেন কোন জায়গা থেকে স্বপন ভাই?
খাওয়া দেওয়া দেখেন, এসব গরু থেকে সব গ্রাম থেকে সংগ্রহ করা।
সব সংগ্রহ করান কোন জায়গা থেকে? সব গ্রাম থেকে সংগ্রহ করা।
জি,
বিগ বিগ সাইজের গাভী, ক্যামেরা সাইডে কিন্তু বাস্তবে আর।
এসব গাভি বাস্তবে আসি দেখে লিবা লাগবে ভাই।
আচ্ছা, 22 লিটার দুধের গাভী দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি 2,85,000 টাকা।
2,85,000।
জি,
22 লিটার দুধ জেনুইন, দাঁতে দুইটা বকনা বাচ্চা।
দুইটা বকনা বাচ্চা।
মাশাআল্লাহ, দুধের গ্যারান্টি কিন্তু জেনুইনটা বুঝ করে দর্শকদের বোঝাই দিতে হবে।
জি জি জি,
আচ্ছা স্বপন ভাই, দর্শকরা দেখতে পাচ্ছেন আমরা এই সাইড থেকে আপনাদের দেখাই দিই গাভীটা কত বড়।
গাভিটা কত বড় উচ্চতা আর কি জাত মানে দেখান, একটু গলা কম্বল থাকলে গাভির 10টা টাকাও দাম নাই তো।
জি আচ্ছা, কোনো গলা।
আর তিনটি গাভি দেখাবো, তিনটি এর থেকেও ভালো, ওর থেকেও ভালো ভাই।
আচ্ছা, চমৎকার গাভী, দর্শকরা দেখতেই পাচ্ছেন বিগ বিগ সাইজের গাভী। স্বপন ভাই, এটা ছিল ভিডিওর 2 নাম্বার, সাইড করতেন 3 নাম্বার দেখাই।
জি, আর 3 নাম্বারে আজকে গাভি দেখাবো, এর তেনেও ভালো, ওর তেনেও ভালো।
3 নাম্বারে এটা সর্বশেষ কালেকশন নাকি? না।
আজকে কি দেখেন, হ্যাঁ দর্শকের জাত মানে গাভীর যা যা লাগে ইনশাল্লাহ দেয় আলহামদুলিল্লাহ মনে করেন সব আছে।
ভাই এ কি তলা, এ কি তলা আসছে ভাই। হুম হুম ভাই এই যে যে তলাটা ভাই, একটা ছোট মানুষের কাইটা দিলে কিন্তু মাথায় নিতে পারবে না।
এগুলা গরুই জাতের, বুঝছেন, এগুলা গরুই জাতের।
জি জি জি
টাকায় নিত কিনের ভাঁজ বুঝ দেখেন তো, অরিজিনাল জাত হলস্টাইন ফ্রিজিয়ান যা যা লাগে এর মধ্যে ইনশাল্লাহ দয়া সব আছে, বুঝছেন, সব বৈশিষ্ট্য আছে।
জি সব কিছুই আছে মাশাআল্লাহ। দর্শকরা দেখতে পাচ্ছিলেন উলানটা তো ভাই সম্পূর্ণ দুধে উলান মনে হচ্ছে,
সম্পূর্ণ দুধের উলান, এ দোয়ানোর পরে একদম উলান কাকসা, বুঝছেন, একবারে চিটি হয়ে যাবে।
দোয়া দিলে চিটে হয়ে যাবে। সঙ্গে কি বাচ্চা আছে স্বপন ভাই?
সাথে আছে বকনা বাচ্চা, এই যে বাচ্চাটা দর্শকের দেখান, বাচ্চাটাও সেই জাতের বাচ্চা, দেখছেন, মায়ের জাতি পাইছে
বকনা বাচ্চা, বাচ্চা মায়ের জাতি বাচ্চা। দর্শকরা দেখতে পাচ্ছিলেন বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
বয়স হবে কেমন স্বপন ভাই?
বাচ্চার বয়স আজকে 16 দিন।
16 দিন, দুধ পরিপূর্ণ চলে আসছে তাই তো?
জি জি।
কত নাম্বার বাচ্চা দিছে এবার?
এটা বাচ্চা দিছে দ্বিতীয় বাচ্চা, এর আগে একটা দিছে আর এই একটা, দুইটা।
আচ্ছা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি।
দর্শকরা দেখতে পাচ্ছেন খুব হাই কোয়ালিটির হাই ক্লাস গাভী, সম্পূর্ণ দুধের গ্যারান্টি জেনুইন। স্বপন ভাই কত লিটার আপনি দিবেন জেনুইন দুধের কথা বলে?
জিনিস দুধের গ্যারান্টি থাকতে হচ্ছে আপনার হচ্ছে 22 লিটার দুধ পাবে, 24 লিটার। হ্যাঁ, 24 লিটার দুধ পাবে, কিন্তু 22 লিটার গ্যারান্টি থাকে,
জি জি জি। সারা বাংলাদেশ যে ক্রেতা ভাই নেবে 22 লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
22 লিটার গ্যারান্টি থাকে, দহন করে নিতে পারে।
মাশাআল্লাহ। আজকে তো সবগুলো ভাই 30, 22, আবার 22, একদম সব গ্যারান্টি সহকারে দিচ্ছেন। দর্শকরা দেখতে পাচ্ছিলেন খুব সুন্দর গাভী, চমৎকার উলান পালানের গাভী।
আর বাটগুলা কি দর্শকের একটু বাটগুলা ভালো করে পেন্সিল বাট, যাক কয় একদম পেন্সিল বাট।
চারটা বার স্বপন ভাই কিন্তু চার হাজার ছাড়ানো দেখতে পাচ্ছেন।
একটা 4 লাখ টাকা দিয়ে গাভী কিনলেও এর সমান দুধ পাবে না, এতটুকু আমি বলতে পারি গ্যারান্টি সহকারে।
মাশাআল্লাহ। দাম হুম হুম
গরুর মাজা কোমর দেখছেন একদম তুলার মতন নরম, বুঝছেন এইসব গরুগুলার গাও।
জি স্বপন ভাই দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই 2,45,000 টাকা।
2,45,000-এ, দাঁতে চারটা।
জি, দাম চাইলে 3 লাখ পারে চাওয়া যায়, কিন্তু দাম চাবো না, গরু আজকে বিক্রি করবো।
হ্যাঁ
হ্যাঁ, মেলা দিন প্রোগ্রামেও আসতে পারিনি কো, গরু যা নিয়ে আসতেছি প্রোগ্রাম ছাড়াই বেচতে।
বিক্রি হয়ে যাচ্ছে,
হ্যাঁ, তো চিন্তা ভাবনা করছি যে দাম চাবো না কো বেশি, আজে বাজে দাম চায় খরিদ্দারের কাছে, যে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে প্রকারে গরু বেচা কিনা প্রতিবেদন বাদে বেচতেছি, তারপরেও দশজনের ভালোবাসা, বুঝছেন।
বিক্রি হচ্ছে। জি জি ভাই।
তো একটা জিনিস যে কটা গরু দেখাবো বেশি দাম চাবো না, যাতে ছোট রেটে, তাতে যে কোনো এক ভাইয়েরই চার্জ হয়।
আচ্ছা দাম চাইলেন
45,000।
2,45,000 টাকায়, বা দুধ থাকে 22 লিটার, সঙ্গে বকনা বাচ্চা, খুব সুন্দর একটা গেটআপ ফুল গরু।
বকনা বাচ্চা, বাচ্চাটা দর্শক দেখান, বাচ্চাটা দেখেন কি জাত, মানে দেখছেন মায়ের জাতি, একদম অরিজিনাল মায়ের জাত।
মাশাআল্লাহ। এগুলো তো ভাই মার যেরকম উলান আসছে বাচ্চারাও সেরকম ইনশাআল্লাহ আসবে,
আরে আল্লাহ, উলান মার যে এর যে উলান আমি গ্যারান্টি দি করতে পারি যে মনে করেন একটা 4 লাখ টাকা দিয়ে গাভি কিনলে পারে, এর সমান মনে করেন, এর সমান মনে করেন।
এরকম উলান হয় না,
আর দোয়ানোর পরে পালানটা একদম সিটি বাচ্চা দিছে, আর কিছু দেখা যায় না।
কিছুই দেখা যায় না।
হ্যাঁ ভাই,
জি ভাই আজকে তিনটাই দেখাবেন গাভী তো ভাই?
আজকে তিনটা গাভি দেখাবো, তিনটা গাভি যে আমি দেখালাম অরিজিনাল জাত গাভি জাত কয় হয়েছে ইনশাল্লাহ।
হুম জি
যায় যে ভাই নিবে আলহামদুলিল্লাহ এক ভাইয়েরই চয়েস, যারা খামারি তারা চিনতে পারলে একজনা এই গাভীগুলা।
তিন, একজনে তিনটা নেবে।
জি।
আচ্ছা আচ্ছা, তো পাবনা জেলায় এসে ভাই এখন ভাই ভালো গাভী কিনলে অবশ্যই ভালো দুধ পাওয়া যাবে ভাই।
শোনেন, ভালো গাভী চিনতে হবে, ভালো গাভী চিনতে হবে, বুঝছেন, চিনি কিনতে হবে।
জি জি জি, আপনারা যোগাযোগ করবে কিভাবে দর্শক ভাইরা?
যোগাযোগ ফোনে নাম্বার দেওয়া থাকবি, ঠিকানা ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার,
ঠিকানা বলে দিবেন লাস্টে একবার, আর mobile number,
mobile number 01707348255।
Imo, WhatsApp সব আছে এই নাম্বারে।
সব আছে ভাই।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সময় দিলেন স্বপন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।